বিক্রয় কেন্দ্রে তারা তামাক পণ্যের প্রদর্শনী করে থাকে, যেটা যারা ধূমপায়ী নন তাদেরকে আকৃষ্ট করার ক্ষেত্রে একটা অন্যতম প্রধান মাধ্যম হিসেবে কাজ করে। আরেকটি যেটা খেয়াল করে থাকবেন আপনারা, যে তামাক কোম্পানির বিভিন্ন সিএসআর বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, সামাজিক উন্নয়নমূলক কাজ তারা করে থাকেন, বৃক্ষরোপণ বা বিভিন্ন ট্যালেন্ট হান্টের আয়োজন করে থাকেন। এগুলো আসলে নিষিদ্ধ করা আমাদের দাবি। স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যে প্রস্তাবিত খসড়া, সেখানে দাবি জানানো হয়েছে যে বিক্রয় কেন্দ্রে প্রদর্শনী যেন নিষিদ্ধ করা হয় এবং তামাক কোম্পানি যেন কোনো রকম সিএসআর অ্যাক্টিভিটিস যেন না করতে পারে। রেইজ ট্যাক্সেশনের ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা বর্তমানে হাইয়েস্ট স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি WHO DDC এর রিপোর্টে যে স্ট্যাটাস 83% বর্তমানে বাংলাদেশে দিয়েছে। কিন্তু এখানে একটা শুভঙ্করের ফাঁকি যে 83% ট্যাক্স আরোপ করার পরও বাংলাদেশে, মানে বাংলাদেশের সিগারেটের যে দাম, এটা কিন্তু পৃথিবীর মানে অন্যতম যতগুলো দেশ আছে সিগারেট পাওয়া যায় তার মধ্যে বাংলাদেশের মধ্যে চিপেস্ট প্রাইসে সিগারেট পাওয়া যায়, অর্থাৎ খুবই সহজলভ্য। এবং ইনফ্লেশন প্রতি বছর যে হারে হয়, মুদ্রাস্ফীতি যে হারে হয়, সিগারেটের দাম কিন্তু সেই অর্থে বাড়ে না। কারণটা একটাই, 83% কর আরোপ করার পরও দাম কেন বাড়ে না, তার কারণ হচ্ছে যে বেস প্রাইস যেটার পরে কর আরোপ করা হয় সেই বেস প্রাইসটা এতই মিনিমাল যে 83% কর আরোপ করার পরেও এটা মানুষের কাছে খুব অ্যাভেলেবল থাকে, সহজেই অ্যাফোর্ড করা যায়। তো আমরা এম পাওয়ারে এক নজরে দেখলাম যে বাংলাদেশের অবস্থান কোথায়। তো এখন আমরা দেখবো যে এক নজরে তামাক নিয়ন্ত্রণে বাংলাদেশ কি অবস্থানে আছে। আমাদের শিমু আভাস প্রথমেই বলেছেন যে 2003 সালে WHO FCTC যে স্বাক্ষরকারী দেশ হিসেবে বাংলাদেশ প্রথম স্বাক্ষর করে Framework Convention on Tobacco Control, WHO প্রণীত। তারপরে সেটির ধারাবাহিকতা 2005 সালে আমরা বাংলাদেশের তামাক ব্যবহার নিয়ন্ত্রণ যে আইন সেটি প্রণয়ন করা হয়। 2006 সালে বিধিমালাটা পাশ হয়। সর্বশেষ এই আইনটা 2013 সালে একটা সংশোধন করা হয়। তো 2013 থেকে এখন 2025, 12 বছর চলে গিয়েছে, এক যুগ। সময়ের ধারাবাহিকতায় এই আইনটি এখন আরো বিভিন্ন সংশোধনের বিভিন্ন লুপ হোলস তৈরি হয়েছে, যেগুলো এখন সময়ের দাবি এটা যে এই সংশোধনগুলো আরেকটা সংশোধনী আনা, সেটাই স্বাস্থ্য মন্ত্রণালয় প্রস্তাব করেছে তাদের এই খসড়া সংশোধনীতে। স্বাস্থ্য মন্ত্রণালয় বর্তমান আইনটি বৈশ্বিক মানদণ্ডে উন্নীত করার জন্য একটা খসড়া প্রণয়ন করে, সেটা হচ্ছে গত বছরের 7ই নভেম্বর, এবং সেটা উপদেষ্টা পরিষদ সভায় উপস্থাপিত হয়। আর 9 ডিসেম্বর গত বছরের 9 জন মাননীয় উপদেষ্টা এবং 3 জন সচিবের সমন্বয়ে একটি রিভিউ কমিটি গঠন করা হয় এবং আমাদের এই স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যে তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনের যে খসড়া, সেটা এখন এই রিভিউ কমিটির অধীনে আছে। খসড়াতে কি আছে সেটা সংক্ষেপে আমরা দেখবো। 6টা বিষয়। প্রথমে হচ্ছে পাবলিক প্লেস এবং পাবলিক পরিমাণে ধূমপানের জন্য কোনো নির্ধারিত স্থান রাখা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যেটা খসড়া প্রস্তাবে আছে যে বিক্রয় স্থলে বা পয়েন্ট অফ সেলস যেখানে, সেখানে তামাক পণ্যের প্রদর্শনী করা যাবে না, তামাককে সাজিয়ে, সিগারেটের প্যাকেট সাজিয়ে রাখা যাবে না উন্মুক্ত স্থানে।
3 নম্বর হচ্ছে তামাক কোম্পানির সকল ধরনের সিএসআর অ্যাক্টিভিটিস পুরোপুরি নিষিদ্ধ হবে। ইমার্জিং সিগারেট যেমন ই সিগারেট, এই ধরনের ইমার্জিং টোবাকো প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো পুরোপুরি নিষিদ্ধ করা। তামাকজাত দ্রব্যের প্যাকেট বা কৌটায় সচিত্র স্বাস্থ্য সতর্কবার্তার আকার 50% থেকে সেটিকে 90%-এ উন্নীত করা। আর সর্বশেষ হচ্ছে বিড়ি সিগারেটের খুচরা সদাকা, যেটি সিগারেটের অ্যাফোর্ডেবিলিটি বা অ্যাভেলেবিলিটি অনেক বেশি বাড়ছে, খুচরা যে কেউ কিনতে পারে। আজকেও আমি চলাফেরার পথে অফিস এখানে আসার পথে আমি দেখলাম যে একটি স্কুল শিক্ষার্থী সিগারেট খাচ্ছে। তো এটার কারণ হচ্ছে খুচরা সদাকা বিক্রি। খুচরা সদাকা বিক্রি বন্ধ করতে পারলে অনেকাংশেই এই যারা তরুণ, যারা শিক্ষার্থী যারা আছে বা তরুণ কিশোর যারা আছে, তাদের পক্ষে এটা এত সহজেই ক্রয় করা সম্ভব হবে না। স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রস্তাবের যুক্তি এবং বৈশ্বিক উদাহরণ আমরা যদি সংক্ষেপে একটু দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাবলিক প্লেসে ধূমপানের যেটা আমরা দাবি করা হয়েছে, এখানে দাবি জানানো হয়েছে যে পাবলিক প্লেসে যেন ধূমপান নিষিদ্ধ করা হয়, কোনো নির্ধারিত স্থান রাখা না হয়। বিশ্বের বর্তমানে 42টি দেশ বিমানবন্দরে পুরোপুরি ধূমপান নিষিদ্ধ করেছে। এছাড়া পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, থাইল্যান্ড সহ বিশ্বের 69টি দেশ পাবলিক প্লেসে ধূমপান পুরোপুরি নিষিদ্ধ করেছে। এটা বৈশ্বিক উদাহরণ। আর বিক্রয় স্থলে পয়েন্ট অফ সেলসে তামাকজাত পণ্যের প্রদর্শন সেটি নিষিদ্ধ করেছে কোন কোন দেশ আমরা যদি দেখি, সেখানে আমরা দেখবো যে পাকিস্তান, নেপাল, থাইল্যান্ড সহ বিশ্বের 50টি দেশ এরকম বিক্রয় স্থলে তামাকের প্রদর্শনী, উন্মুক্ত প্রদর্শনী তারা নিষিদ্ধ করেছে। 3 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রস্তাবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে প্রস্তাব, সেখানে তামাক কোম্পানির যে সিএসআর অ্যাক্টিভিটিস পুরোপুরি নিষিদ্ধ করার দাবি করা হয়েছে। এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে নেপাল, ইরাক, ইরান সহ বিশ্বের 62টি দেশে তামাক কোম্পানির এই ধরনের সিএসআর অ্যাক্টিভিটিস যেগুলো আছে এগুলো পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। চতুর্থ আমরা যেটা দেখতে পাবো যে নতুন যেটা emerging tobacco products, e cigarette. E cigarette বিশ্বের অনেকগুলো দেশে নিষিদ্ধ করা হয়েছে, সম্প্রতি বাংলাদেশেও নিষিদ্ধ করা হয়েছে আপনারা জানেন, কিন্তু তার বিপক্ষেও আরো অনেক কথা বলার আছে। আমাদের সম্মানিত প্যানেলিস্ট যারা আছেন তারা বলবেন অবশ্যই। সম্প্রতি আপনারা সবাই জানেন যে নিকোটিন পাউচের কারখানা স্থাপনের অনুমতি দেওয়া হয়েছে ফিলিপ মরিসকে, আমরা সেই প্রসঙ্গে আমাদের বক্তারা বলবেন। এখানে আমরা যেটা বলতে চাই যে ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, সিঙ্গাপুর সহ 32টি দেশ ই সিগারেট বা হিটেড টোবাকো প্রোডাক্টস HTP পুরোপুরি নিষিদ্ধ করেছে। আর স্বাস্থ্য সতর্কবার্তার যে চিত্র সেটা 50% থেকে বাড়িয়ে 90% করার ক্ষেত্রে আমি কেবলই উল্লেখ করলাম, সেটি আরেকবার উল্লেখ করতে চাই যে 83টি দেশ বাংলাদেশের চাইতে বেশি জায়গা জুড়ে তামাকজাত দ্রব্যের প্যাকেটে সচিত্র স্বাস্থ্য সতর্কবার্তা প্রদান করে আসছে, 83টি দেশ সারা পৃথিবীর ভিতরে। দক্ষিণ এশিয়ার ভিতরে বাংলাদেশের সচিত্র সতর্কবার্তার হার সবচেয়ে ছোট। আমরা WHO standard যেটা ফুলফিল করেছি ঠিকই 50%, কিন্তু সেটা নিচের দিক থেকে সবচাইতে মানে বেয়ার মিনিমাম সেটা পূরণ করেছি। কিন্তু আমরা দক্ষিণ এশিয়ার অন্য দেশ যেমন নেপাল, মালদ্বীপে এটি কিন্তু 90% অলরেডি আছে। পার্শ্ববর্তী ভারতে এটা 85%, শ্রীলঙ্কায় এটা 80% স্বাস্থ্য সতর্কতার যে হার সেটা। আর খুচরা শলাকার ক্ষেত্রে যেটা আমরা বলতে চাই যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড সহ বিশ্বের 118টি দেশ, 192টি দেশের ভিতরে 118টি দেশই সিগারেটের সিঙ্গেল স্টিক বা খুচরা শলাকা এটি বিক্রয় তারা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। তাহলে দেখুন না, বৈশ্বিক উদাহরণের দিকে যদি আমরা তাকাই, আমাদের সবই কিন্তু আমাদের এই স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যে প্রস্তাবিত আইন সংশোধনের প্রস্তাবিত যে খসড়া, বৈশ্বিক উদাহরণ কিন্তু সবই কিন্তু আমাদের পক্ষেই আছে। শুধু আমাদের যারা নীতি নির্ধারক তাদের সদয় সম্মতি হলেই আমরা কিন্তু এই জনস্বাস্থ্য রক্ষার্থে এই যুগান্তকারী পদক্ষেপটা আমরা গ্রহণ করতে পারবো। তামাক কোম্পানির কিছু অপপ্রচার আছে যেগুলো আমাদের সাধারণ জনগণ, আপনারা আজকে মিডিয়ার ভাই বোনেরা উপস্থিত আছেন এবং আমাদের পলিসি মেকার যারা আছেন তাদেরকে অপপ্রচার করে তাদেরকে বিভ্রান্ত করতে কিছু সুনির্দিষ্ট অপপ্রচার করে থাকে। আমরা এখানে তিনটি অপপ্রচারের ধরনের কথা আজকে উল্লেখ করব। প্রথম যে অপপ্রচারটা সবচেয়ে বেশি করে থাকে সেটা হচ্ছে যে তামাকের যে আইন, যে প্রস্তাবিত যে খসড়া, স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যে প্রস্তাবিত খসড়া, এটা যদি পাশ হয়ে আইনে প্রণয়ন করা হয় তাহলে নাকি আমাদের রাজস্ব কমে যাবে। তো আমরা একটু পেছন ফিরে তাকাই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2005 সালে প্রথম যখন এই তামাক নিয়ন্ত্রণ আইনটি প্রণয়ন করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন 2004-05 অর্থ বছরে যে পরিমাণ এখানে গ্রাফ দেখতে পাচ্ছি এটা 26,00,570 কোটি টাকা। পরবর্তী 2 বছর কিন্তু এটা বেড়েছে, গ্রাফ কিন্তু ঊর্ধ্বমুখী, এটা কিন্তু নিচে নামেনি, রাজস্ব হার কিন্তু কমেনি, বরং বেড়েছে। আবার 2013 সালে যখন এই আইনের খসড়া প্রণয়ন করা হলো, তার পরবর্তী 2 বছরের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে গ্রাফ কিন্তু ঊর্ধ্বমুখী। আইন করা হয়েছে, তারপরও রাজস্ব বাড়ছে, আবার সেই আইন যখন সংশোধন করা হচ্ছে তারপরও রাজস্ব বাড়ছে। সুতরাং এখন 2025 সালে আমরা বলছি যখন যে এই স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যে প্রস্তাবিত খসড়া, এটাকে আইনে প্রণয়ন করা হোক, এটি পাশ করা হোক, এখনো কিন্তু তামাক কোম্পানি ওই একই অপপ্রচার চালাচ্ছে পলিসি লেভেলে যে আমাদের রাজস্ব কমে যেতে পারে। কিন্তু আমরা পেছনের কথা যদি আমরা দেখি, পেছনের পূর্ব ইতিহাস যদি দেখি, সেই ডাটা কিন্তু আমাদেরকে সেই তথ্য দেয় না, সেই কথা বলে না যে রাজস্ব কমে যাবে। দ্বিতীয় অপপ্রচার যেটা তামাক কোম্পানি করে থাকে যে এই তামাক আইন যদি শক্তিশালী করি আমরা, তাহলে নাকি দেশে বেকারত্বের হার খুব খুব করে বেড়ে যাবে। তারা একটা রিসর্টের ইনফরমেশন শেয়ার করে, সেটা বলে যে দেশে 5-6 লাখ বিড়ি শ্রমিক আছে এবং এরা সবাই বেকার হয়ে যাবে যদি এই আইন সংশোধন করা হয়। এখানে এই তথ্যের যে সন্ত্রাস, তথ্যের যে অপপ্রচার, সেটা ধরিয়ে দেওয়া আপনাদের কাছে, মিডিয়ার ভাই বোনদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বলতে চাচ্ছি জাতীয় রাজস্ব বোর্ডের গবেষণায় দেখা গিয়েছে, এটা 2019 সালের গবেষণা, যে বাংলাদেশের বিড়ি শ্রমিকের সংখ্যা মাত্র 46,900, ধরেন 47,000। অথচ তারা বলে থাকে যে দেশে নাকি 5-6 লাখ বিড়ি শ্রমিক আছে এবং তারা সবাই বেকার হয়ে যাবে যদি আইন সংশোধন করা হয়। আর তৃতীয় যে অপপ্রচারটা করা হয়ে থাকে সেটা হচ্ছে যে একদিকে তো বিড়ি শ্রমিকরা বেকার হয়ে যাবে, আরেকদিকে কি হবে, আরেকদিকে নাকি খুচরা বিক্রেতা যারা এই যে মানে সিগারেট, বিড়ি সিগারেট বিক্রি করে থাকে, তারা নাকি তাদের কর্মসংস্থান হারিয়ে ফেলবে। এবং তারা বলে থাকে যে দেশে নাকি 15 লক্ষ এই খুচরা মানে টোবাকো বিক্রি করে, সিগারেট, বিড়ি সিগারেট বিক্রি করে, এবং দোকানের সংখ্যা 15 লক্ষ। কিন্তু বিবিএস এর পাইকারি এবং খুচরা ব্যবসায় জরিপ 2021 অনুযায়ী বাংলাদেশের সব ধরনের খুচরা ব্যবসায় নিয়োজিত প্রতিষ্ঠানের সংখ্যা, সব ধরনের খুচরা ব্যবসায়, not only আপনার সিগারেট বা বিড়ি, সব ধরনের খুচরা ব্যবসায় নিয়োজিত সংখ্যাই হচ্ছে 15 লক্ষ। অর্থাৎ তারা এই 15 লক্ষকে তারা বানাই দিছে যে সিগারেট এবং তামাক তারা বিক্রি করে থাকে, বিড়ি সিগারেট বিক্রি করে থাকে। এবং এই 15 লক্ষের মধ্যে খাদ্য, পানীয় এবং তামাক পণ্য, খেয়াল করে দেখেন, তামাক কিন্তু আলাদা বিক্রি হয় না, ক্ষেত্রে কিন্তু অন্যান্য পণ্যের সাথে তামাক বিক্রি করা হয়। তো এরকম খাদ্য, পানীয় এবং তামাক পণ্য বিক্রি করে এরকম খুচরা দোকানের সংখ্যা মাত্র 1,96,000, অর্থাৎ ধরেন 2 লক্ষ। এটাকে তারা বানিয়ে দিয়েছে 15 লক্ষ। আর এই আমরা যেটা বললাম যে তামাক কখনো আলাদাভাবে বিক্রি হয় না, খুব কম ক্ষেত্রেই হয়, যারা যারা স্ট্রিট ভেন্ডার তারা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দোকানে দেখবেন যে অন্যান্য পণ্যের সাথে তামাক বিক্রি করা হয় এবং সেই সংখ্যাটা মাত্র 2 লাখ। অর্থাৎ খুচরা ব্যবসায়ীরা যে বেকার হয়ে যাবে এইটা সম্পূর্ণ অপপ্রচার, তামাক কোম্পানির অপপ্রচার। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা উবিনীগ এবং তাবিরাজের পক্ষ থেকে যে দাবিটা জানাতে চাচ্ছি, এটা এক কথায় আমাদের দাবিটা হচ্ছে যে অধূমপায়ীদের সুরক্ষা নিশ্চিত করতে এবং তামাকের ক্ষতিকর প্রভাব থেকে তরুণ প্রজন্মকে রক্ষা করতে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যে প্রস্তাবিত খসড়া, এটি যেন অবিলম্বে পাশ করা হয়। আমাদের দাবি এইটুকুই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি এখন প্যানেলে চলে যাচ্ছি। আমি একটু পরিচয় দিতে চাই, আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন ইকবাল মাসুদ ভাই, ঢাকা আহসানিয়া মিশনের পরিচালক। তারপরে আছেন শিমু আলা শিমু, আমাদের উবিনীগের পরিচালক। আছেন ইবনুল সাইদ রানা, রাষ্ট্র সংস্কার আন্দোলনের। আছেন ডক্টর আব্দুস সোবাহান, উনি কনসালটেন্ট উবিনীগের। আমাদের মাঝে আছেন আমিনুর রসুল, স্বাস্থ্য আন্দোলন নেটওয়ার্ক। এবং তারপরে আমাদের মাঝে উপস্থিত আছেন সুলতানা বেগম, সভাপতি link Bangla garments workers federation. আমি সম্মানিত প্যানেলিস্টদের কাছে চলে যাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
তোর এটা না আমার
করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি ইকবাল মাসুদ, পরিচালক, স্বাস্থ্য সেক্টর, ঢাকা আহসানিয়া মিশন। ইকবাল ভাই।
ভাই, তোর ওটা নামা, তোর এটা অনেক
আরে।
ধন্যবাদ আজকের
অনেক কেউ আছে, অনেক কেউ আছে।
না।
সংবাদ সম্মেলনের সংস্থা উবিনীগ এবং তাবিরাজ দীর্ঘদিন ধরে বাংলাদেশের তামাক নিয়ন্ত্রণের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে।
এই যে
আজকের যে আলোচনাটি, এটি একটা গুরুত্বপূর্ণ সময়ের রাষ্ট্রে আমরা আজকে এই দাবিটি আবার নতুনভাবে শুনেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই দাবি আমাদের কাছে নতুন কিছু নয়, দীর্ঘদিন ধরে আমরা এই একই ধরনের দাবি আমরা জানিয়ে আসছি সরকারের কাছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
তো কিছুক্ষণ আগে আমরা যে বক্তব্য শুনলাম, সেখান থেকে আমাদের বাংলাদেশ এবং বিশ্বের সার্বিক চিত্র আমরা পেয়েছি এবং আমার মনে হয় যে এত বিস্তারিত উপস্থাপনা সত্যিকার অর্থেই প্রশংসার দাবি রাখে।
হুম। অবশ্যই।
তো আমাদের এখন যে দাবিগুলো নিয়ে আমরা এখন খুবই কনসার্ন, সেই কনসার্ন ব্যক্ত করার জন্যই আজকে আমরা সংবাদ সম্মেলনে একত্রিত হয়েছি। আপনারা জানেন, ইতিমধ্যে শুনেছেন 5 সালে যে আইনটি হয়েছিল, 13 সালে সেটি সংশোধিত হয়েছে, কিন্তু সংশোধনী প্রক্রিয়াগুলোর সাথে তামাক কোম্পানি এতভাবে জড়িত ছিল এবং এত ইনফ্লুয়েন্স ছিল তাদের, যেটি পরিপূর্ণ একটি তামাক নিয়ন্ত্রণ আইন 2005 সালেও করতে দেয়নি, 2013 সালেও করতে দেয়নি। কারণ হিসাবে আমি এই জন্য জোর দিয়ে বলছি, কারণ দুইটা সময়ই আমি এই তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধন কমিটির আমি সদস্য ছিলাম। তো আমি দেখেছি ভিতর থেকে এবং বাইরে থেকে তামাক কোম্পানিগুলোর ইনফ্লুয়েন্সটা কত স্ট্রং এবং সেখানে পলিসি মেকারদের সাথে কিন্তু তাদের একটা যোগ সূত্র আছে, কখনো কখনো গোপনীয়ভাবে এবং প্রকাশ্যভাবে, যার কারণে প্রতিবারই এই তামাক নিয়ন্ত্রণ আইনকে দুর্বল করে দিয়েছে, আমাদের লক্ষ্য অর্জন করতে ব্যাহত হয়েছে আমরা। আপনারা দেখেছেন যে আলোচক বলেছেন যে pictorial warning minimum requirements 50% ছবি, কিন্তু এটা আইনে আছে যে প্যাকেটের উপরিভাগে এই পিক্টোরিয়াল ওয়ার্নিংটি ছাপাতে হবে, কিন্তু তামাক কোম্পানি এত স্ট্রং অপোজ করেছে এবং পলিসি মেকার সেটা মেনে নিয়েছে। বর্তমান বাংলাদেশে আইনের ভায়োলেশন করে সেটি নিচের দিকে সেটা ছাপানো হচ্ছে তামাক সিগারেটের প্যাকেটের নিচের অংশে। তো এটা নিয়ে তারা বিভিন্ন যুক্তি দেখিয়েছে, কারণ এটা একটা ইফেক্টিভনেসের একটা গবেষণা হয়েছে অনেক দেশে। তো সেখানে দেখা গেছে উপরিভাগে যখন একটা চিত্র প্রদর্শিত হয় তখন একজন সিগারেট স্মোকারের কাছে যখনই প্যাকেটটা খুলে ওই চিত্রটা তার কাছে চলে আসে। এই জন্য তারা রিকমেন্ড করেছে যে উপরিভাগে থাকে, কিন্তু আমরা পারিনি। আমরা যখন স্মোক ফ্রি প্লেসের কথা শতভাগ বলেছি, যেটি আমাদের আলোচক বলেছে, সেখানেও আমাদের অধূমপায়ীদের অধিকার বিবেচনা না করে আমাদের কিছু পলিসি মেকার বারবারই ধূমপায়ীদের অধিকারগুলোকে সামনে এনেছে। তাহলে ধূমপায়ীরা যাবে কোথায়? তাদের জন্য আমাদের স্মোকিং জোন করে দেন। তাহলে এখন দেখেন যে ফাস্ট ফুডের দোকানগুলোতে, আমাদের এয়ারপোর্টে, আমাদের কিছু অফিসে তারা তামাক কোম্পানির অর্থায়নে ব্র্যান্ডিং করে তারা স্মোকিং জোন করছে এবং আমাদের তরুণ তরুণীরা সেই স্মোকিং জোনে যে শুধু স্মোক করছে না, সেখানে সীসা বারও গড়ে উঠছে এই দৃষ্টিতে।
তো সেটাও আমরা পরাজিত হয়েছি। তো এই সার্বিক পরিস্থিতির মধ্য দিয়ে আমরা মনে করেছি বর্তমান সরকার একটি নিউট্রাল গভর্নমেন্ট, তাদের কর্মক্ষমতা দলমত নির্বিশেষের উপরে ঊর্ধ্বে উঠে তারা অনেক কিছুই বাংলাদেশে এখন বিবেচনা করছে, যদিও অনেক লিমিটেশন আছে। এই জন্য এই সময় আমরা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানিয়েছি বা দাবি জানাচ্ছি যাতে এই আইনটি এখন সংশোধন করে FCTC, framework convention on tobacco control, যেটা বাংলাদেশ সিগনেটরি ফার্স্ট রাষ্ট্র হিসাবে, সেই এফসিটিসির যে বেসিক প্রিন্সিপাল আছে সেই প্রিন্সিপালটাকে সামনে নিয়ে এই তামাক নিয়ন্ত্রণ আইনকে পরিপূর্ণভাবে সাজাতে হবে। আমরা কেন বলি এফসিটিসি? এফসিটিসি একটি লম্বা গোল আছে যে তামাক বাংলাদেশে এখনো পর্যন্ত 32% মানুষ কিন্তু তামাক ব্যবহার করে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে, আর আমাদের ডিরেক্ট ধূমপায়ী কিন্তু আরো বেশি, 50% নাগরিক কিন্তু পরোক্ষভাবে ধূমপানের সাথে শিকার হচ্ছে, ক্ষতির শিকার হচ্ছে। এখন এই মানুষগুলোকে রাতারাতি ধূমপানের অ্যাডিকশন থেকে, নেশা থেকে বের করে আনা কিন্তু দুরূহ ব্যাপার। যেটা মালদ্বীপ করেছে, মালদ্বীপ আপনারা দেখেছেন যে তারা বলেছে যে 2005 সালে জন্ম নেওয়া সন্তানেরা তারা সিগারেট কিনতে পারবে না, তাদের কাছে বিক্রয় করা যাবে না। তার মানে তারা টোবাকো ফ্রি ফিউচারটাকে সামনে রেখেছে। ইমিডিয়েটলি তারা বলছে ঠিক আছে, যারা ডিপেন্ডেন্ট, নির্ভরশীল বা তামাক তারা তামাক না ছেড়ে দেখ বা তারা নিয়ন্ত্রণ করুক, কিন্তু আগামী প্রজন্ম বেড়ে উঠুক তামাক মুক্ত একটা পরিবেশে, তারা যেন তামাক যেন কিনতে না পারে। তো এই এফসিটিসির কিন্তু একটা দীর্ঘমেয়াদী গোল আছে যে রাতারাতি ধূমপান বন্ধ করা যাবে না। এর অনেকগুলো সায়েন্টিফিক গবেষণা আছে কেন যাবে না, অনেকগুলো এটা আন্ডারগ্রাউন্ডে যাবে, স্মাগল হবে, এটা সরকার আরো ক্ষতিগ্রস্ত হবে, যেটা অনেক ক্ষেত্রে আমরা যে অন্য অন্য পণ্যের ক্ষেত্রে নিষিদ্ধ করার ক্ষেত্রে সেটি আন্ডারগ্রাউন্ডে গেছে, সব জায়গায় পাওয়া যায়, কিন্তু সরকার সেখানে দায় স্বীকার করে না যে না, এটা তো আমরা নিয়ন্ত্রণ করেছি। তো এই জন্যে এই মানুষগুলোকে ধূমপান থেকে বের করে আনতে গেলে এবং আগামী প্রজন্মকে ধূমপান মুক্ত একটা পরিবেশ বা তামাক মুক্ত একটা পরিবেশে বড় করতে গেলে আমাদের গোল সেট করতে হবে এবং সেই লক্ষ্য নিয়ে আমাদের কাজ করতে হবে। তো এই গোল সেট করার অন্যতম একটি জায়গা হচ্ছে এই তামাক নিয়ন্ত্রণ আইনকে শক্তিশালী করা। আমরা তামাক নিয়ন্ত্রণ আইনকে যথাযথভাবে যদি শক্তিশালী না করতে পারি এবং এটার বাস্তবায়ন প্রক্রিয়া যদি সহজতর না করতে পারি, আপনি দেখেন এখানে কিন্তু সুনির্দিষ্ট আইনের মধ্যে বলা আছে কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া কেউ মামলা করতে পারবে না। আপনি ক্ষতিগ্রস্ত হলে আপনি কিন্তু আইনের আশ্রয় নিতে পারবেন না, আপনাকে যেতে হবে একটা কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছে যে ভাই আমি ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি আমার পক্ষে একটা মামলা করেন বা আপনি আমাকে অনুমতি দেন মামলা করার। তাহলে এটা নাগরিক অধিকারের সাথে কিন্তু আমাদের কনস্টিটিউশনাল কিন্তু একটা ব্যারিয়ার যে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি বাট আমি আইনের আশ্রয় নিতে পারছি না, আমার একটি মাধ্যমে অনুমতি গ্রহণ করতে হচ্ছে। এই দুর্বল জায়গাগুলোকে যদি আমরা পরিবর্তন না করতে পারি তাহলে বাস্তবায়ন করা সম্ভব হবে না। তামাক নিয়ন্ত্রণের বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু একটা ব্যারিয়ার আমাদের একটা হচ্ছে যে পূর্ণাঙ্গ পলিসি নাই, দ্বিতীয়ত হচ্ছে আমাদের বাস্তবায়ন দুর্বল হচ্ছে একটা পলিসি, দুর্বল পলিসির কারণে। তো আমাদের এই সময়ের প্রেক্ষাপটে আমরা জোর দাবি জানাতে চাই, আজকে যারা এখানে উপস্থিত আছেন, যারা মিডিয়া উপস্থিত আছেন, আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের কলমের মাধ্যমে আপনারা এটাকে তুলে ধরেন। আমরা সাথে আছি, আমরা ডেমনস্ট্রেশন করছি। যদি গভর্নমেন্ট যে কয়েক মাস আছে, সেই কয়েক মাসের মধ্যে যদি একটা পূর্ণাঙ্গ তামাক নিয়ন্ত্রণ আইন এই জাতিকে দিয়ে দিতে পারে, তাহলে আগামী ভবিষ্যৎ একটা সুস্থ সুন্দর জাতি হিসাবে গড়ে উঠবে। এবং এর কিন্তু ইম্প্যাক্ট কিন্তু শুধু তামাক না, এর সাথে কিন্তু আরো ব্যাড এলিমেন্ট যেগুলো আছে, সীসা, মাদক থেকে শুরু করে এগুলোর কিন্তু কনজাম্পশন কিন্তু কমে যাবে। কারণ because তামাককে বলা হয় যে gateway to other drugs. So তামাক যারা সেবন করে তাদের অন্য মাদককে গ্রহণ করার প্রবণতা কিন্তু অনেক বেশি থাকে। তো সার্বিকভাবে আমাদের একটা সুন্দর ভবিষ্যৎ, নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম গড়ে তোলার জন্য তামাক নিয়ন্ত্রণ আইনকে শক্তিশালী করার দাবির পক্ষে আমি পূর্ণাঙ্গভাবে আমার প্রতিষ্ঠান এবং আমরা সমর্থন জানাই এবং আপনাদের সহযোগিতা ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে সেটা সরকারের কাছ থেকে আদায় করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আমি এখন সাংবাদিক ভাইয়ারা বলেছেন যে ওনাদের প্রশ্ন আছে, সেটা করবেন, এবং আমরা যারা এখানে আছি তারা উত্তর দেবো। তো একটা কথা বলি, এখন আমরা একটু আগে শুনেছেন আপনারা, তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনের খসড়া দ্রুত অনুমোদনের আমাদের যে দাবি, আজকে সাংবাদিক সম্মেলন, সেখানটা আমরা বলছি অভিনিক এবং তামাক বিরোধী নারী জোটের পক্ষ থেকে আমরা 5-6টা গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রস্তাব নিয়ে আসছি।
আমি প্রশ্ন করব।
সেটা হচ্ছে সকল পাবলিক প্লেস ও গণপরিবহনে ধূমপানের জন্য নির্ধারিত স্থান বিলুপ্ত করা, বিক্রয় কেন্দ্রে তামাক পণ্যের প্রদর্শনী নিষিদ্ধ করা, তামাক কোম্পানির তথাকথিত সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম পুরোপুরি নিষিদ্ধ করা, তরুণদের সুরক্ষায় ই-সিগারেট ভ্যাপিং পণ্য উৎপাদন, আমদানি ও বিক্রয় নিষিদ্ধ করা, তামাক পণ্যের মূলকের সচিত্র স্বাস্থ্য সতর্কবার্তার আকার 50% থেকে বাড়িয়ে 90% করা, বিড়ি সিগারেটের খুচরা শলাকা এবং খোলা ধোঁয়াবিহীন তামাক পণ্য বিক্রি নিষিদ্ধ করা। এটা আমাদের প্রধানত 6টা আমরা প্রস্তাব নিয়ে আসছি, যেটাকে অবশ্যই আমাদের পরিবর্তন করা দরকার এবং আজকে সে দৃঢ় সমর্থন ব্যক্ত করছি। এবং আমরা এখানে প্যানেলিস্ট অনেকে আছেন, সাংবাদিক ভাইরা আপনারা বলেছেন আপনাদের প্রশ্ন আছে, আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা আপনাদের প্রশ্ন উত্তর দিব।
আমরা দেখছি তাবিনী এবং অভিনীত দুটা এই মাদক বিরোধী সংগঠন। আপনারা যে দিন দিন যুব সমাজ এই যে এডিক্টেড হয়ে যাচ্ছে, ধূমপায়ী হয়ে যাচ্ছে, আপনাদের পক্ষ থেকে এই সম্পর্কে কোন কোন পদক্ষেপ নিয়েছেন? এবং আমরা দেখছি আরো বলছি যে আমরা যে এই যে তথ্যচিত্রগুলো দেখছি সবই পুরানো, বর্তমানে কোনো তথ্যচিত্র পাই না কেন? এবং এই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
প্রথমে একটা কথা বলি, তারপর অন্য ভাইরা কথা বলবেন। আমরা যখনই তামাক ব্যবহার বন্ধের কথা বলি, তামাক নিয়ন্ত্রণের কথা বলি, তখন একটা কথা আসে মাদক। প্লিজ, মাদক এবং তামাক নিয়ন্ত্রণ একসাথে করলে পরে আমাদের জন্য অসুবিধা। তামাক তামাকের জায়গায় থাকুক, তামাক নিয়ন্ত্রণ করতে হবে, তামাকের আইনটা পাশ করতে হবে, আর মাদকের বিষয়টা ভিন্ন। সেই জন্য আগে এটা ক্লিয়ার করে দিলাম। পরবর্তী প্রশ্ন আপনারা যে কেউ দেবেন।
জবাব এটা না,
শেষ প্রশ্ন শেষ আপনাদের?
না, কথা তো হয়ই নাই, জবাব দিছি জবাব দেয় না তো।
আর কেউ প্রশ্ন? আপনি একসাথে প্রশ্ন দিলে আসে সুবিধা হবে বলতে। হ্যাঁ, আর কোনো প্রশ্ন নেই।
প্রশ্নটা হচ্ছে, এই তামাক যে সেক্টরটা, এখান থেকে সরকার একটা বড় ধরনের রাজস্ব পায়।
একটু দিয়ে দেন,
যেহেতু সরকার একটা বড় ধরনের একটা রাজস্ব পাচ্ছে, এদিক থেকে আপনারা যে বিগত সময় এটা নিয়ে বিগত সময় আন্দোলন, এরপরে বিভিন্ন প্রোগ্রাম এগুলো করছেন, এতে করে কি আজ পর্যন্ত এর কোনো ফল আপনারা পেয়েছেন?
এটা একটু দিয়ে দেন। জবাবই দেয়
আর
ঢাকাতে অভিজাত এলাকা, দুইটা এলাকাতে যেটা বাংলাদেশের জন্য অবৈধ আমার জানা মতে, যে তামাককে চোখ বন্ধ করে টেস্ট করার, ফ্লেভার টেস্ট করার, সেটা হচ্ছে।
না।
সে ব্যাপারে আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা? আর যদি তথ্য থাকে তাহলে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আমরা তো ব্যবস্থা নিচ্ছি, আমি তো কর্তৃপক্ষ। আচ্ছা, আর কোন প্রশ্ন?
আপনাদের যদি তথ্য না থাকে তাহলে আপনারা কিসের উপর ভিত্তি করে? এই যে এটা তো বিশাল ব্যাপার,
না না না, তথ্য না, এই যে আমরা কি পদক্ষেপ নিয়েছি, আমরা পদক্ষেপগুলো যেন সুপারিশ করতে পারি, আন্দোলন করতে পারি, সেটুকু আমি কর্তৃপক্ষ।
আমি তো আমার জবাবটা পাইনি।
এটার তথ্য আছে আপনাদের কাছে?
হ্যাঁ,
এই ধরনের কোনো তথ্য আছে?
আচ্ছা, প্রথমে আগে প্রশ্নটা
আমি আপনার প্রশ্নটার উত্তর দিতে
আচ্ছা,
আপনি
পারিনি।
তাহলে আমরা চারটা প্রশ্ন আগে আলোচনা করি, তাহলে পরে কি আরেকটা
ও প্রথম
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে বসেই বলি, সেটা হলো যে এই যে দেখলাম যে স্টুডেন্ট বাচ্চারা যারা পড়াশোনা করতেছে ওদের ব্লাডে 92% হলো কি পাওয়া গেছে, নিকোটিন পাওয়া গেছে।
নিকোটিন লালা।
এর জন্য তো আসলে মানে ওদের ওদের এর বিরুদ্ধে অভিনিয়মন তাবিল আছে, কোনো কাজ করছে কিনা?
আচ্ছা, আরেকটি প্রশ্ন, এই যে 6টা যে দাবি,
আচ্ছা, আমি একটু মানে ভুলে যাব।
আচ্ছা, তাহলে একটু খেয়ে হারাই ফেলবো একটা বুঝলি।
হ্যাঁ, সেটাই।
প্রথমত বলি, আপনাকে বলি, তামাক বিরোধী আন্দোলনটা শুরু হয়েছে 80 দশকে। আপনারা জানেন যে প্রফেসর নুরুল ইসলাম সাহেবের নেতৃত্বে আমরা তখন ধূমপান নিরোধ করি একটা আন্দোলন শুরু করি। সেই আন্দোলনের ফলে 88 সালে একটা সরকারি পর্যায়ে প্রথম আলোচনাটা শুরু হয়। এটা আপনারা খুব ভালো করে জানেন, এটা গণমাধ্যমের অনেক বেশি এটার সহযোগিতা ছিল আমাদের সামনে। সেই সময় বলা হয়েছে প্রকাশ্য ধূমপান যেন না করতে পারে, এই ধরনের কতগুলি পদক্ষেপ নেওয়া হয়েছিল।
এবং সেই পদক্ষেপের ফলে কিন্তু 2005-এর আইনের আগে অনেকগুলি অর্জনের মধ্যে একটা বড় অর্জন হলো যে প্রকাশ্য ধূমপান এবং নির্ধারিত জায়গা চিহ্নিত করা হয়েছে। তখন 2005 সালে যখন এই আইনটা হয়, তখন আইনের অনেক বেশি ফাঁক ফোকর দিয়ে কিন্তু যারা তামাক উৎপাদন করে তারাই টিকে গেছে। আমরা কিন্তু হেরে যাইনি, কিন্তু আমরা আন্দোলন ধরে রেখেছি।